আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে আমার কাছে এই স্পেশাল পুডিংটার রেসিপির রিকোয়েস্ট ছিল। আজকের এই পুডিং রেসিপিটা স্পেশালি যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য। এই পুডিং তৈরিতে যেই ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়েছে তা দেশের বাইরে অ্যাভেলেবেল, তবে বাংলাদেশে পাওয়া যায় কিনা আমি ঠিক জানি না। এই পুডিংটা তৈরি করতে কোনো রকমের দুধ জাল করার বা ঘন করার ঝামেলাই নেই, তাই ঝটপট তৈরি করা যায় অল্প সময়। চলুন তাহলে বিদেশি পুডিং রেসিপিটি দেখে আসি। একটি 7 ইঞ্চি রাউন্ড মোল্ডে প্রায় 1/3 কাপ চিনি আর 2 টেবিল চামচ পানি দিয়ে ক্যারামেল তৈরি করতে হবে। ক্যারামেল তৈরি করা কিন্তু খুবই ইজি। লো টু মিডিয়াম আঁচে এই মিশ্রণটা বসিয়ে জাস্ট এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। কোনো স্প্যাচুলা বা চামচ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। জাস্ট শুধু একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে এই কালারটার মধ্যে একটা ব্রাউন অর্থাৎ কালচে ভাব যেন না আসে সেদিকে লক্ষ্য রেখে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরকম একটি সুন্দর কালার আসলে পুডিংটা তৈরি হওয়ার পর দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখানে আমি 8টি ডিমের পুডিং তৈরি করব। একই মেজারমেন্টে আপনারা 10টা ডিম দিয়েও এই পুডিংটা তৈরি করতে পারবেন। এই সেই বিশেষ উপকরণ ইভাপোরেটেড মিল্ক বা বিদেশি উপকরণ, এটা হচ্ছে জাস্ট ঘন দুধ। আপনারা দুধ ঘন করেও করতে পারবেন। এখানে আমি 1 can evaporated milk অর্থাৎ 385 ml evaporated milk দিয়ে দিলাম। শুধু ইভাপোরেটেড মিল্ক দিয়ে করলে কিন্তু এই পুডিংটা স্মুথ অ্যান্ড সিল্কি হবে না, তাই আপনাকে সমপরিমাণ নর্মাল লিকুইড দুধ অর্থাৎ 385 বা 400 ml এর মতো নর্মাল দুধ দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি একটি ক্রিমি ভাব আনার জন্য 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। চিনি দিয়ে দিচ্ছি 0.75 কাপের মতো, যেহেতু ক্যারামেলও বেশ কিছুটা চিনি ব্যবহার করা হয়েছে। আর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। তারপর সব কিছু নেড়ে মিশিয়ে নিতে হবে একদম চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আজকের এই সহজ পুডিংটা আমি আরও সহজ করার জন্য ওভেনে তৈরি করব ওয়াটার বাথে। তবে আপনারা সেম পুডিংটাই চুলায় যেভাবে ভাপে দিয়ে করতে হয় সেভাবেও করে নিতে পারবেন। বড় একটি ট্রের মধ্যে ক্যারামেল তৈরি করা প্যানটা বসিয়ে তার মধ্যে যে লিকুইডটা তৈরি করে নিয়েছি চিনি গলিয়ে নিয়ে সেটাকে একটু ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নেওয়ার ফলে এই পুডিংটা আরও বেশি স্মুথ অ্যান্ড সিল্কি হবে। অলরেডি ওভেনে 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য প্রিহিট হতে দিয়েছি। আর এদিকে কেটেলে ফুটন্ত গরম পানি করে নিয়েছি। ওয়াটার বাথ করতে হলে অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে ট্রের মধ্যে। দিয়ে দিচ্ছি এই প্যানটার অর্ধেকের চেয়ে কিছুটা কম ফুটন্ত গরম পানি।
আর এখন পুডিংয়ের বক্সটা বন্ধ করে ওভেনে দিয়ে দিব 180 ডিগ্রিতে 1 ঘন্টা 10 মিনিটের জন্য বেক হতে। আমি আজকে যেই মেজারমেন্টের পুডিং তৈরি করেছি তার জন্য 1 ঘন্টা 10 মিনিটই পারফেক্ট। কিন্তু আপনারা যদি ডিমের পরিমাণ দুটো বেশি দেন, অর্থাৎ 10টা ডিম দিয়ে করলে 1 ঘন্টার মধ্যেই কিন্তু পুডিংটা জমে যাবে। পুডিংটাকে এই প্যানের মধ্যে রেখেই একদম রুম টেম্পারেচারের মতো ঠান্ডা করে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে আরও বেশি করে 2-1 ঘন্টার জন্য ঠান্ডা করে নিয়ে তারপর মোল্ড আউট করতে হবে। পুডিং মোল্ড আউট করতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। সবসময় অপেক্ষায় থাকি যে ক্যারামেলের কালারটা কেমন আসলো। একদম যেমনটা চেয়েছিলাম পারফেক্টলি সেরকম কালারের একটা ক্যারামেল চলে এসেছে। আর এই পুডিংটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি। যারা বহুদিন ধরে এই বিদেশি পুডিংটার রেসিপির জন্য অপেক্ষা করছিলেন তাদের অপেক্ষার নিশ্চয়ই অবসান ঘটল। আর স্পেশাল thanks দিতে চাই তাজরিনা ফারা জাকারিয়া আপুকে, যার হাতের এই পুডিংটা বেস্ট হয় এবং তার কাছ থেকেই এই পুডিংয়ের A to Z রেসিপিটি আমি নিয়েছি। সবাই ভালো থাকবেন আর এই পুডিংটা তৈরি করে আমাকে জানাবেন কেমন হয়েছে আপনার পুডিংটি। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেশি বিদেশি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব উর্মিস ইজি রেসিপিতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।